হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আমি রেডি হয়ে গিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এ দেখে নাও আমার ফুল লুক। বলি আমি কোথায় চললাম। অ্যাকচুয়ালি বাড়ি থেকে আসার পর আর সেরকমভাবে বাজার করতেই যাওয়া হয়নি, তাই আমার কাছে মা বাড়ি থেকে যতগুলো জিনিস দিয়েছিল সেগুলো মোটামুটিভাবে শেষ হয়ে গিয়েছে। আমার এরকম রেগুলার যে সমস্ত জিনিসগুলো লাগবে সেই সমস্ত জিনিসগুলো কেনার জন্য আমি চললাম একটু সামনে বাজারে। এখানে বাজার বলতে মেন কথা হলো একটা বাজারের নিচে সমস্তগুলো যে যেখানে পেয়ে যাব সেই বাজারটাতে গেলেই সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করি, কারণ ওখানে একটা ছাদের তলাতেই সমস্তগুলো পেয়ে যাই। তাই ভাবলাম যে কেননা সামনাসামনি তো বা আমাদের বাজার হলো বিশাল, তো ওই বিশাল মার্টেই চলে যাই, সমস্ত জিনিসগুলোই পেয়ে যাব। তারপর আমি বেরিয়ে পড়লাম, এবার হাঁটতে হাঁটতে পৌঁছে যাব বিশালের সামনেই।
তারপর হাঁটতে হাঁটতে আমি ফাইনালি পৌঁছে গেলাম বিশালের সামনেই। দেখো এই বিশালের ব্যানারটা দেখা যাচ্ছে। বিশালে প্রথমে ঢোকার পরেই প্রথমে গ্রাউন্ড ফ্লোরে এই জামা কাপড়ের সব র্যাকগুলো টাঙানো রয়েছে, এগুলো একবার ঘুরে দেখে নিলাম।
দেখছি শুধু শীতের কালেকশানে ভর্তি। এই দেখো দেখো কতগুলো শীতের কালেকশান এই দিকটাতে, এই দিকটাতে পুরো, এই দিকটাতে পুরোটাতে ভর্তি টি শার্টের কালেকশন। আমার এখানটাতে কোনো কাজই নেই, মানে আমি কোনো টি শার্ট কিনবো বলে আসিনি, কিন্তু এগুলো সবগুলো আমাকে দেখে অনেকটাই ভালো লাগছে, আর এগুলো পুরোটাই আমাকে টানছিল, তাই ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন হলো জিন্স প্যান্টের কালেকশন। যদিও তোমাদেরকে এই বিশালটা একবার আগেও ঘুরিয়ে দেখিয়েছিলাম, তখন যখন গ্রীষ্মকাল ছিল তাই সেরকমভাবে এই কালেকশনগুলো অতটাও ছিল না, তাই ভাবলাম এখন দেখিয়ে দিই। এরকম সুন্দর একটা আয়না পেলাম, তাই আমি নিজের মুখটাই দেখে নিলাম যে সব ঠিক আছে কিনা না। এসব করতে করতে অনেকটা টাইম কেটেই গেল। তারপর আমি চলে এলাম আমার ডেস্টিনেশন, অর্থাৎ আমার যেখানে সত্যিই কিছু কাজ আছে, মানে এখান থেকে সত্যিই কিছু কেনাকাটার আছে। এটা হলো খাবার দাবারের ফ্লোর।
ফাইনালি পৌঁছে গেলাম থার্ড ফ্লোরে। এখান থেকে ম্যাক্সিমাম জিনিসটা কেনাকাটার আছে, কারণ এখানে আমার বিস্কুট, কেক এগুলো নেওয়ার ছিল, তাই এগুলো একটু দেখে নিলাম কোন দিকটাতে কী কী রাখা রয়েছে। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি প্রতিটি মেয়েরই একটা ভালোবাসার জায়গাতে, যেহেতু কেক বিস্কুট এগুলো তো আলাদা জিনিস, কিন্তু চিপস কুরকুরের প্রতি একটা আলাদাই ভালোবাসা। এবার চিপস কুরকুরের ওখানটা থেকে আমি চলে গিয়েছিলাম আমার আরেকটা ভালোবাসার জায়গাতে। এখানটাও আমার সবথেকে একটা প্রিয় জায়গা বিশালের মধ্যে, কারণ প্রচুর ফুল থাকে আর প্রচুর টেডি থাকে, একসাথে সবকটা ভালোবাসা যেন বিশালের মধ্যে এলেই পাই। এক নম্বর তো রয়েছে জামা কাপড়, তারপরে ফুল, চিপস কুরকুরে, এগুলো সবই আমার ভালোবাসার জিনিস। আর এখানে যতবারই আসি ততবারই দেখি ফুলের কালেকশানগুলো বেশ চেঞ্জ হয়েছে, মানে এখন যেগুলো দেখতে পাচ্ছি আবার হয়তো দু মাস পরে এলে এগুলো আর থাকে না, অন্য ধরনের ফুল থাকে।
আর এই একটা ফুলের টবের মধ্যে এত সুন্দরভাবে গাছটাকে লাগানো রয়েছে, মনে হচ্ছে যেন একদম অরিজিনাল গাছ। যাই হোক, এইখানে এলে একটু শান্তি পাওয়া যায়, খুবই ভালো লাগে এই জায়গাটা। দেখো, তোমাদেরও আশা করি দেখে খুব ভালো লাগছে। অনেক ধরনের ফুল, তারপর ছোট ছোট চারা গাছের মতো করা রয়েছে, দেখে মনে হচ্ছে অরিজিনালি চারা গাছ।
প্রায় কমপ্লিট। এবার আমি চলে যাচ্ছি বিলিং কাউন্টারের দিকে। আর কি কি কেনাকাটা করলাম, অনেক কিছু তো কেনাকাটা করেছি, তো সেগুলো আমি বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে।
তারপর সমস্তগুলো বিল করানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার বেরিয়ে পড়বো বিশাল থেকে। ঠিক আছে, আমার তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা।
বন্ধুরা, আমি এখন ফিরে চলে এসেছি। এবার ফ্রেশ হয়ে আমি তোমাদের সামনে দেখাবো যে আমি ওখান থেকে কি কি কেনাকাটা করলাম। চলো তাহলে এখন দেখা হচ্ছে তোমাদের সাথে পাঁচ মিনিট পর। তোমাদেরকে বলেছিলাম যে আমি পাঁচ মিনিট পর আসছি, কিন্তু আমার সেই দিন আর তোমাদের সাথে কথা বলার সুযোগই হয়নি, কারণ আস্তে আস্তে খাবার সময় হয়ে গিয়েছিলো, তাই খেতে চলে গিয়েছিলাম। তো ঠিক আছে, এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি সেদিন কি কি কেনাকাটা করে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, সেই দিন যেগুলো নিয়ে এসেছিলাম তার মধ্যে প্রথমেই দেখাই, নিয়ে এসেছিলাম একটা বিরাট বড় টোস্টের প্যাকেট। এটাই সেই দিন সবথেকে বিশালে বড় টোস্টের প্যাকেট ছিল। আর এত বড় প্যাকেট নিয়ে এলাম কারণ চায়ের সাথে আমি এক একবারেই তিনটে চারটে করে টোস্ট খাই, কারণ আমার টোস্টটা খুবই পছন্দের একটা খাবার, তার জন্যই।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে এখন খুবই শীত পড়েছে, তাই ভাবলাম কিছু শীতেরও জিনিস কিনে নিয়ে যাই, যেমন ক্রিম, বডি লোশন। তাই আমি সেদিন কিনে নিয়ে এসেছিলাম এই নিভিয়ার এই বডি লোশনটা আর এই সফট ক্রিমটা। আমি বরাবরের জন্য এই সফট ক্রিমটাই বেশি ইউজ করি, এই ক্রিমটা আমার খুবই ভালো লাগে। আর আমাদের হোস্টেলের প্রধান খাদ্য, যারা হোস্টেলে থাকে তারা খুব ভালো করেই জানে যে এই ম্যাগিটা ছাড়া তাদের চলবে না, তাই আমিও একটা বড় প্যাকেটে ম্যাগি নিয়ে চলে এসেছি। এসেছি এই তো অ্যালোভেরা নারকেল তেল। এই নারকেল তেলটাই আমি বরাবরের জন্য ব্যবহার করি, কারণ এই নারকেল তেলটা বিশেষ করে আমার খুবই ভালো লাগে, তেলটা খুব হালকা মনে হয় চুলে দিলে। আর নিয়ে এসেছিলাম সেদিন একটা কলগেট, কারণ আমার কলগেটটা মা যেটা বাড়ি থেকে আসার সময় দিয়েছিল সেটা ছোট ছিল বলে এক মাসের মধ্যেই শেষ হয়ে গেল, তাই ভাবলাম একটা বড় নিয়ে চলে যাই, অনেকটা দিন ইউজ করা যাবে। ছিলাম এত বড় সাইজের একটা হ্যান্ড ওয়াশ। এখন আমি যদি এক বছর হোস্টেলে থাকি তো পুরো এক বছরই আমার এই হ্যান্ড ওয়াশটাতে চলে যাবে। দেখলাম অনেক কটা হ্যান্ড ওয়াশ আগে নিয়েছিলাম লাইফ বয়েরই অন্য একটা, আর এবারে এই হ্যান্ড ওয়াশটা নিয়ে এলাম, দেখি এটা ইউজ করে। আর নিয়ে এসেছিলাম একটা আপেল জুস। এই অ্যাকচুয়ালি আপেল জুসের বারোটাতে একটা প্যাকেট হয়, আমি পুরো একটা প্যাকেটই নিয়ে চলে এসেছি, কারণ এই আপেল জুসটা আমি খেতে মোটামুটি খুব ভালোই বাসি, কিছু না থাকলেও মোটামুটি একটা প্যাকেট খেয়ে নিলে সেই সময়ের মতো পেটটা ভরে যায়। আর নিয়ে এসেছি অনেক কটা কেক, দেখো তোমাদেরকে দেখায় একটা একটা করে। ফ্রুট কেকগুলো নিয়ে এসেছি দুটো, দুটো ফ্রুট কেক, তারপরে হ্যাপি হ্যাপি কেকটা নিয়ে এসেছি আরও দুটো, চারটে হলো, দুটো
বাউলি, কারণ হোস্টেলে থাকা মানে মেন এগুলোর উপরে নির্ভর করেই বেঁচে থাকা। আরও আরও দুটো বাউলি, আর একটা নিয়ে এসেছি হয়তো ছোট্ট কেক। হ্যাঁ, এই কেকটা। বিশালে যাবো আর কুরকুরে কিনবো না, এটা তো হতেই পারে না, তার জন্য এই ম্যাড এঞ্জেলটা নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমি আগে প্রচুর ওই চিপস বা কুরকুরে এগুলো পছন্দ করতাম, কিন্তু এখন আর ওগুলো ভালো লাগে না। আর এটা বেশ মশলাদার, এটা খুব ভালো লাগছে এখন আমার, তাই এটাই নিয়ে এসেছি দু প্যাকেট। গেলে কেন জানি না আমার জামা কাপড়ের সেকশানে কিছু কেনার না থাকলেও কিছু না কিছু তো কেনা হয়েই যায়, তাই আমি সেই দিনও গিয়েছিলাম আর সেই দিন নিয়ে এসেছি এই দুটো টি শার্ট। দেখো কালারগুলো তোমাদের কেমন লাগে। এই একটা, এটা সামনের দিকে শুধু এইটুকুই কাজ করা আছে, পেছন দিকে কিছুই নেই। আর আরেকটা, এটারও সামনের দিকে এরকম কাজ করা আছে আর পেছন দিকটা একদমই সিম্পল। আমার কালার দুটো খুবই ভালো লেগেছে, খুব মিষ্টি। আর আমার এই টি শার্টটার কালারটা তো বেশ ইউনিকই লেগেছে। যখন বিলিং সেকশনে বিলিং করাতে গিয়েছিলাম, তার পাশেই রাখা ছিল এরকম একটা ছোট্ট ঝাঁপি। আমার এটা দেখে খুব ভালো লাগলো আর আমার মনে হলো যে না, এটা কোনো না কোনো কাজে তো লাগবে। যখন অ্যাসাইনমেন্ট করি তখন পুরো বেডটাতে ছোটোখাটো জিনিসগুলো ছড়ানো ছেটানো থাকে, তাই ভাবলাম ওই পিন, পেন্সিল বা ওই রাবার এই সমস্ত জিনিসগুলো এই ঝাঁপিটার মধ্যে রাখা যাবে, তখন একসাথে নিতেও সুবিধা হবে আর বেডটাতে অনেকটা জায়গা পাওয়া যাবে।
এবার তোমাদেরকে আমি সব কটা জিনিসকে একসাথে করে একবার দেখিয়ে দিলাম। দেখো এত কটা জিনিস নিয়ে আসা হয়েছে। সেই দিন তো পুরো একটা ব্যাগ পুরোটাই ভর্তি হয়ে গিয়েছিলো। আমি তো এত কটা জিনিস নেব বলে যাইনি, হ্যাঁ কিছু কেনাকাটা করার ছিল, কিছু তো এমনিই হয়ে গেল।
ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তব তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও।